তোমাদের সাথে আজ আমি একটা বড় ভিডিও শেয়ার করছি, বেশি না, মাত্র 3 মিনিটের ভিডিও। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যেও না, কেননা ভিডিওটার মধ্যে টুইস্ট আছে। চলো তোমাদের এবার ভিডিওটা দেখাই। দেখতেই তো পাচ্ছ আমরা হ্যাপি ভ্যালি পার্কে এসেছি। হ্যাঁ, এত সুন্দর পার্কের ভিতরে আমি কখনো ভাবতেও পারিনি। আমরা পার্কে এসে সবাই খুব মজা করেছি। আর বলো তো কি, বাচ্চাদের নিয়ে আসলে তো একটাই কথা, গাড়িতে উঠবো, মানে যেটা দেখছে সেটাই বায়না। আমি তো বলছি না, এত টাকা দিয়ে টিকিট কেটে এখন এত কিছুতে ওঠা যাবে না। ওরা তো বাচ্চা, ওরা কি আর তাই শোনে বলো? তারপরে কি করলাম বলো তো, এখানে এসে দেখছি ও বাবা, এ তো আর এক ব্যাপার, বডি ম্যাসাজ হয়। তো আমার বর মশাই আর আমার বোনের বর, এরা দুজন বডি ম্যাসাজ করতে লেগে গেল। এইবার আমার সোনা বাবা কার গেম পেয়েছে, ওকে আর না খেলে থাকে বলো? শুরু হয়ে গেল কার গেম খেলা। এবার তাই দেখে আমার সোনা মা বলছে আমিও এবার উঠবো বেবি কারে, কে আর ঠেকায় বলো, ও উঠে পড়লো। যাক, তারপর আমি আর বাদ যাবো কেন বলো, আমিও উঠে পড়লাম বডি ম্যাসাজ করতে। এবার সাথে সাথে আমার বোন বলছে আমি আর বাদ যাবো কেন, ও উঠে পড়লো বডি ম্যাসাজ করতে। তো যাই হোক, খুবই আনন্দ করলাম। এইবার চলে আসলাম বলো তো কোথায়? ঠিকই ধরেছো, ওয়াটার বোর্ডে চলে আসলাম। এবার আমি তো ওদের তাড়াতাড়ি করে চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছি যাতে দেখতে না পায়, দেখলেই বলবে আমি উঠবো। ও মা, সেটাই হলো, দেখে তো নিল। এবার তো উঠাতেই হবে। তো আমরা কি করলাম বলো তো, দুটো বোর্ডের টিকিট কাটলাম। আমরা একটা বোর্ডে উঠলাম, আর পাশে আমার বোন, বোনের বর আর সোনামা, ওরাও একটা বোর্ডে উঠলো। খুব মজা করেছি, তোমাদের কি বলবো। তোমরা এখনও যারা না গিয়েছো এই পার্কে, আমি বলবো একটা বার অন্তত যাও, ফ্যামিলি নিয়ে যাও। আর সত্যি কথা বলতে সবাই একসাথে ঘোরার মজাটাই আলাদা। আমার তো খুবই ভালো লাগে ঘুরতে, কার কেমন লাগে জানি না, আমার একা একা কখনো ঘুরতে ভালো লাগে না। আমরা সবাই একসাথে খুব মজা করি, এটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেক রকম ফুল দেখলাম। এইবার দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, আমার সোনা মা দোল দোলনিতে উঠে পড়লো, আর এদিকে সোনা বাবা সেও তো দোলনায় উঠে পড়লো। এইবার কোথায় যাব বলো? টিকিট টিকিট, টাকা টাকা, কোথাও গেলে খালি টাকা টাকা টাকা, মানে এক ব্যাগ টাকা নিয়ে গেলেও হবে না, বুঝলে তো। এইবার ক্রিকেট দেখে তো সব ছেলেরা এমনিই পাগল, তো বিরাট কোহলির ফ্যান, তাই এরাও এখন ক্রিকেট খেলতে লেগে গেল, মানে টিকিট, বুঝেছো তো, টাকা। এইদিকে আর এক কাণ্ড হয়ে গেল, কি বলবো। আমার সোনা মা তো পার্কে একটা ফুল ছিঁড়ে নিল, আর ওকে যা ভয় দেখাচ্ছিলাম যে আমি পার্কের সিকিউরিটি গার্ডকে বলে দেবো, সত্যিও ভয় পেয়ে গেছে, ভাবছে হয়তো ওকে রেখেই যাবো। আমার সোনামাকে তাই কি আমরা রেখে যাই বলো? আমরা সবাই আবার বাড়িতে ফিরছি, মানে দিনে এসেছি, এখন রাতে ফিরছি। তোমরা বুঝতে পারছো আমরা কতক্ষণ ঘুরেছি এখানে। টাকা তো সব গেলই আমাদের আজ, মানে টাকার কথা আর বলে লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, যারা যারা এখনও না গিয়েছো সবাই চলে এসো।